মাইদান শহর তো আইদার কই, মারিয়াম শহর তো আইদার কই, মদিয়ান শহর তো আইদার কই।
মদিয়ন
তখন হযরত মুসা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর স্ত্রী জিবা ছিল, তখন গর্ভবতী অবস্থায় ছিল।
হামেল
তখন হযরত ইসমাইল হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম
মোবাইল সাইন তারা এমন লাইলা অনলাইন দূর
জদ্দা আইদার গই, তখন এই সময় বেশি শীত থাকিল এবং তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর স্ত্রী তো খারাপ লাগে, তখন অন তালাশ করে অন কুজের।
লাইভ চলে
তখন আল্লাহ তাআলা আল্লাহ তাআলার নূর তজল্লি উকে পাহাড় মা দিয়ে পাহাড় মা দৌড়ানোর পরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পাহাড় মা গিয়ে যাওয়ার পরে এই পাহাড়ের মধ্যে যত জাত তখন আল্লাহ তাআলা এই নূর তজল্লি কি পাই পাওয়ানোর পরে আল্লাহ তাআলা এই জায়গার মধ্যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে নবুয়ত দান করছে।
গ্যাস লাইভ চলি লাইভ চলি
তখন ইয়ান শুকরিয়া আদায় করিব আল্লাহ বলি চার রাকাত নামাজ পড়ছে। তো নামাজ পড়ানোর পরে আল্লাহ তাআলার কাছে এই নামাজ এগিন বেশি ভালো লাগবে। ভালো লাগানোর পরে আল্লাহ তাআলা এগিন উম্মত মুহাম্মাদের উদ্দি এশারের ওয়াক্ত এশারের নামাজ হিসেবে উম্মত মুহাম্মাদের উদ্দি ফরজ করছে। তো এই পাঁচ ওয়াক্ত নামাজ এগিন আর করে খুঁজম। আল্লাহর নবী ফরে আল্লাহর নবী ইরশাদ করেন, আন তাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আল্লাহ আল্লাহর নবী হতো ও আর উম্মত, তোরা যদি নামাজ পড়িবা তখন মনে মনে ধারণা করিব দে তুই আল্লাহরে দেখ, আল্লাহ তোমার দেখে। এবং তুই যদি তুই ধারণা করি না পারো দয় তখন মনে মনে ধারণা মনে মনে আরাধনা করিব দে আল্লাহরে নবী কিলিয়ে তো আল্লাহ আর দেখে, আল্লাহ আর দেখে। ইয়ান কিয়াল্লাহ হুয়া গিয়ে আসলে ইয়ান আসলে মতো হুয়া গিয়ে দে নামাজ উম্মতে এই তুই যে তেরো ধারণা করিবা তখন তোমার নামাজ উম্মত এখন দৃঢ় তাইব, খুজু খুজু এবং খুশু আইব। তখন এই আন্দাল্লাহ বলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতরে ইয়ান শিক্ষা দিয়ে দেয়।
লাইফ দিয়ে দিল তুমি তুলে লাইফ কা ধরে
তাই আর বেকুন নামাজ মধ্যে
লাইভ গে।
না চালাইতে ইউটিউব চালাইতে লাইফ বাইরে।
দে আয় আল্লাহর দেখে আল্লাহ আর দেখে, এবং এত দুই তাড়া করি না পারো দয় তখন মনে ধারণা করিব দে আয় আল্লাহর নদী খিলিয়ে তো আল্লাহ আর দেখে।
লাগান হারাম আমি তো দেখো।
আর বেকুন করে আমল করিবার তৌফিক দান করুন।
আল্লাহ।
জামিয়া শফিয়ার শিক্ষক, অত্র মাদ্রাসার সাবেক ছাত্র।
এখন আপনাদের সামনে কোরআনে কারিম থেকে
আলোচনা পেশ করবেন
আলোচনা পেশ করবেন
রংপুর ইসলামী রংপুর ইসলামী
মুহাম্মদ
রামপুর
মাদ্রাসা
রামপুর ইসলামিয়া মিসবাহুল মাদ্রাসার সাবেক ছাত্র হযরত মৌলানা নাসির উদ্দিন সাহেব হুজুর বারাকাল্লাহু ফি হায়াতি।
মাদ্রাসার
ও তো তিনজন তেরো জন স্যার চিন্তা নয় জন নজন তাই আসলে তো তাড়াতাড়ি শুরু করেন।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه
সাইন সাইন হল্লা সাইন।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا وأولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين.
আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী চকরিয়া উপজেলার অন্যতম দ্বীনি এদারা শিক্ষানিকেতন রামপুর ইসলামিয়া মিসবাহুল উলুম মাদ্রাসার তেত্রিশতম সালানা জলসার বাদ ফজরতে আল্লাহর অশেষ রহমত রহমত এবং মেহরবানিতে ফজর নামাজের পরেতে আরম্ভ করি ইনশাআল্লাহ। এই মাদ্রাসা এই এলাকার লাই সূর্যের মতো। এই মাদ্রাসার কারণে আজ রামপুরে আর দেখি যে প্রায় উত্তর চট্টগ্রাম হইতে ধরি এনে টেকনাফ পর্যন্ত রামপুর হইলে বেমন চিনি। কিয়া মাদ্রাসা আল্লাহর রহমতে এই মাদ্রাসার ছাত্র, এই মাদ্রাসার ফজ্জিদের হিম্মা ফুয়াইন বিভিন্ন মাদ্রাসা লেখাপড়া করি এবং বিভিন্ন মাদ্রাসার মধ্যে মুদরসি করি, শিক্ষকতা করি, এই রামপুরের এন নাম করছে যেটা গিয়ে ছাত্র হিসেবে গেলেও এক নম্বর দুই নম্বর, শিক্ষক হিসেবে গেলেও অত্যন্ত সুনামের সাথে এই মাদ্রাসার ছাত্ররা বিভিন্ন এলাকার মধ্যে উত্তর চট্টগ্রাম হইতে ধরি ডাহারে কে আছে বহুত মাদ্রাসার, আর মাদ্রাসার ছাত্র, রামপুর মাদ্রাসার ছাত্র ডাহারে কে পর্যন্ত মাদ্রাসার মধ্যে শিক্ষকতা করে। এহাদাল্লাহ পুরা বাংলাদেশ এক হিসেবে ধরতে গেলে পুরা বাংলাদেশের মধ্যে এই রামপুর মাদ্রাসা চিনি। যেন নাকি আরো জানা মতো বর্তমানে আর আর উস্তাদ মহতরম আছে পাবনা, এবার রামপুর মাদ্রাসার ছাত্র, এডিও রামপুর মাদ্রাসার নাম কি, এডিও নাকি ফোন দিয়ে বিভিন্ন ছাত্র হলে একটু পরি না বাড়াটা ফরত দূর এক নম্বরই যাবে। বড় বড় মাদ্রাসা ফেনীর বড় বড় মাদ্রাসার মধ্যে ফটিয়া মাদ্রাসা পর্যন্ত রামপুর মাদ্রাসার পয়েন্ট এক নম্বর দুই নম্বর দিলে নাম আল্লাহ দিলে। ইয়ান মূলত হইতে আল্লাহর রহমত এবং এই মাদ্রাসার আর আর উস্তাদর দোয়া এবং অত্যন্ত মেহনত, দিবারাত্রি মেহনত, যার কারণে এই এলাকার সুনাম, এই এলাকার নাম পুরা চট্টগ্রাম ডিস্ট্রিক্টত ছড়াই ফেলছে।
এই নামে গান শোনা গান ধরে রাখি বললাই শোনা গান এই মাদ্রাসার মাধ্যমে সোনা বাগান ধরে রাখি বললাই সর্বপ্রথম চেষ্টা করা পড়বে এলাকার মানুষের তো। এলাকার মানুষে আল্লাহ যেভাবে চেষ্টা করে, এত বড় মাদ্রাসা চার পাঁচশো পয়েন্ট হোস্টেল ছাড়া আল্লাহর রহমতে চলে যাবে। ইয়ান এলাকার মানুষের কোরবানি, এলাকার মানুষের মহব্বত, এলাকার মানুষের মেহনত। আর জানো জায়গা জেলে গর্ব করে হই কক্সবাজার জেলার একখান শুধুমাত্র একমাত্র মাদ্রাসা যেখান হোস্টেল ছাড়া এলাকার মানুষ চালা ফেলা চার পাঁচশো পয়েন্ট। কক্সবাজার জেলার মধ্যে পুরা চট্টগ্রাম ধরে হনো মাদ্রাসা নাই।
মাহমুদ ফলো গাইছি ফলো গাইছি
ইয়ান আনারা শোনা আল্লাহ তাআলা আনারা বরকত দিতে দেখি।
জুম করে দেখা হচ্ছে লাইভ।
ও আল্লাহ তাআলা কোরআন ফরমাতে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা কোরআন ফরমাতে ইন্না নাহনু নাযালনা যিকরা, আই জিকির নাযিল করছি। আল্লাহ তাআলা জিকির নাযিল করছি। জিকির মানে কি? তাফসীরের কিতাবের মধ্যে লিখে দেয় জিকির মানে কোরআন। আল্লাহ তাআলা কোরআন নাযিল করছি। ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এবং আই হেফাজত করছম। কোরআন নাযিল করছে দিও আল্লাহ, হেফাজত করিব হাত দিও আল্লাহ। আর মাঝখান দিয়ে প্রশ্ন হইলে আল্লাহ যদি কোরআন নাযিল করতে হয়, হেফাজত যদি আল্লাহ করতে হইলে মসজিদ মাদ্রাসা কিন্তু দরকার কি? বিশাল প্রশ্ন। আল্লাহ হয়তো কোরআন আইন নাযিল করছি, হেফাজত আয় করছম। হেফাজত আল্লাহ নাযিল করি আল্লাহ হেফাজত করতে হইলে আর দিকে আল্লাহ দিন হস্ত করে মসজিদ করা পরে, মাদ্রাসা করা পরে, হেফজাখানা করা পরে। তাফসীরের কিতাবত বিভিন্ন মুফাসসিরিন কেরাম হলে এই জবাব এবার বিভিন্ন দরকার করে দিয়ে তাফসীরে কুরতুবির মধ্যে ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি ওগো মেসাল দিয়ে এই প্রশ্নের জবাব দেয়। ওগো মেসাল দিতে হনক মানুষ যদি দূরে এখান জায়গার মধ্যে যেদিকে ও বাজার যাইবা হন এখান জিনিস আনি বললাই, মানুষ এবার যাতে গরম হাসাই চাইয়ে এটারও বাড়ির মধ্যে যেবা ছোট জাদু আছে, ছোট বুয়া আছে, ছোট ফুয়াই বাপরে দেখি এনে অগরের গেটের রেখে দৌড় দিতে চাই, মায়ে ধরে তাইলে ফুয়ারে রাখি না পারে, ফুয়াইবে দৌড়ি যায় এনে বাপরে ধরে, বাপরে ধরানোর পরে বাপর আতম মধ্যে যে ব্যক্ত থাকে বেকিবা ফুয়াই বের লইতে চাই, বাবা হত বেকিবা তো বেশি পারি, এবার তো তুমি ফাইতে না, তুমি ছোট ফুয়া ছোট জাদু, বেকিবা তো বেশি পারি, এবার তুমি ফাইতে না। ফুয়াইয়ে কিন্তু বাপর তো বেকিবা লঞ্চারা একটু আসতে না চাই,
লাইফত গেছে, লাইফত গেছি,
ফুয়াইয়ে বাপর তো বেকিবা লঞ্চারা আসতে না চাই, বাবা হতে তুই না পারিবা।
লাইফ লাইফ চলতে
এমন অবস্থার মধ্যে বাপে কান পন্থা অবলম্বন করে।
তোমার বেড়াই নিতে দাঁড়াটা
কি পন্থা? বেকিবার উয়তি যেখান ধরনী আছে, বেকিবার উয়তি যেখান জুতা আছে, যেখান ধরি বললাই রশি আছে, বাপে কেমন করে ফুয়ার মাথার অতি ব্যাগ তুলি দেয়, ওদের রশি গান বাপে ধরে থাকে, তারপরে ফুয়াই আস্তে আস্তে আড়ে।
লাইফ মানে হলে হজন সারি ইন কেন হন দেখা যায় হচ্ছে একজন ও দেখা যায় একজন সাদিয়া হ্যাঁ
সমাজের মধ্যে কিন্তু দেখা যায় ছোট ফুয়ার মাথার অতি অ বাপে
হুম
ক্লিক করা
এই ব্যাগ তুলে দিয়ে ওদের রশি গান ধরে থাকে, জুতা গান ধরে থাকে।
ইন নো ইয়া হজন সারি নুর দেখা যায় না ইয়া জন স্যার ইয়া জন স্যার ইয়া জন স্যার
হুবহু আল্লাহ তাআলা আর আর মাথার মধ্যে আর আর মাথার মধ্যে কোরআন এবার তুলে দিয়ে, কিন্তু আল্লাহ আসমানের মধ্যে আর সমালের মধ্যে বই এনে আল্লাহ কোরআন এবার সারি ন দে, কোরআন এবার সারি ন দে, কোরআন এবার কোরআনের রশি আল্লাহ তাআলা ধরে থেকে,
এই মাইক্রো দিবি হনিয়া
আল্লাহ তাআলা কোরআনের রশি এবার ধরে থেকে
লাইক দিও।
সাড়ে চোদ্দশো বছর গিয়ে দে দুনিয়ার অনেক মানুষে কোরআন এবারে বিভিন্ন রক্ষা করি এনে ধ্বংস করতে চাইয়ে, বিভিন্ন সময় বিভিন্ন রক্ষা করে ধ্বংস করতে চাইয়ে, যে বা যারা ধ্বংস করতে চাইয়ে দুনিয়ার জমিনের মধ্যে মানুষ বেগুন ধ্বংস হয়ে গিয়ে, কিন্তু কোরআন কি নয় ধ্বংস নয়। দুনিয়ার জমিনের মধ্যে আমরা দেখি যে বা যারা কোরআন ধ্বংস করতে চাইয়ে মানুষ অনজ্ঞর অস্তিত্ব নাই। সর্বপ্রথম কোরআন নাযিল অনর পরে, সর্বপ্রথম কোরআন নাযিল অনর পরে আল্লাহ নবীর উপর যেতে কোরআনের আয়াত নাযিল ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন।
এই আয়াত ইবাদত আল্লাহর নবীর উপর নাযিল হইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আয়াত আয়াত নাযিল হইয়ে নাযিল হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে অ এতিনের বংশ অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয় স্বজন যারা আছেন বেগুনরা ডাক মারে, ইয়া মাশারাল কুরাইশ, ও কুরাইশবাসী অকল, ও আর বাদশা সকল, ও আর দেশের ফারাইল অকল, ও আর প্রতিবেশী অকল, তোমরা বেগুনাইয় আয় একান তোমারে খবর দিতে চাই, আয় একান তোমার লাই কথা হইতে চাই। আল্লাহ নবী হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা হওয়ার পরে আরবর কুরাইশের কুরাইশ বংশের সমস্ত মানুষ বিয়াগুন একত্রিত হয়ে অগফারের উপর একত্রিত হয়ে ফারের উপর একত্রিত হওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতারা সম্বোধন করে হতে অর্থাৎ আয় কেন তোমার এখন কথা হইম, ইয়ান কি তোমারা বিশ্বাস করিবা না, আর হতারে কি তোমারা মানিবা না?
দশজন
আল্লাহু আকবার। তারা হতে কেন মান্যম নে, ন মানে দে ইল্লা কথা তো তুই চল্লিশ বছর ধরে না খ, ন মানে দে ইল্লা কথা তো তুই আজ পর্যন্ত জন্মের পরেতে এই নবুয়তের আগ পর্যন্ত চল্লিশ বছর পর্যন্ত তুই তো হরদিন বিশ্বাস না লাগে এরম কথা না হ, তোমার কথা নমানতাম কিল্লা, তোমার তোমার কথা আর নমানতাম কিল্লা। এহদা হওয়ার পরে আল্লাহর রাসূল তারা হতে তোমার যে ফারের তিয়াইয়, যে ফারের তোমার তিয়াইয়,
স্যার গেলা ফেলা ভিতরে গেলে বাবা হড়ে
রাস্তার দায়িত্ব
ফারিবান ফারিবার বিশুদ্ধি ফারিবার বিশুদ্ধি হতে মানুষ আছে যে তোমার মারিবার লাই বলে অপেক্ষা করে,
বাবা বাবা লাইভ
মায়ের আকাশ
আদিয়ান তোমারা বিশ্বাস করিবা না? কেন বিশ্বাস করছেন না মানি?
আমি মোবাইল সাইড দিলাম বাবা একজন মোবাইল তো
অনে সাদাতুল মাসদুক মানে অনে
লাইভ সাত দিন নজন স্যার লাইভ নজন স্যার সাতজন স্যার
অনে অনরা আরা আল আমিন উপাধি দিয়ে দেন, অনে অনে বিশ্বাসী ননে, অনরা আরা মুশরিক অবস্থার
লাইভ চলত দে
হুম
মধ্যে আল আমিন উপাধি দিয়ে দেন অনে। ও এখন হনর করে
সাতজন স্যার
ফোন দিদা
আল্লাহর রসুল হদ দে, ও কুরাইশবাসী হল,
দুয়া লাইভ গেছে
লাইভ
ও ও আর দেশের পারাইল, ও আর প্রতিবেশী অকল, ফারিবার পিছু দিন হয়, ফারিবার পিছু দিন হয়, ও আর ওর তোরা হন যে খোদার ইবাদত করার, যে মূর্তি অলর ইবাদত করার, যে শিরকি ইবাদতের মধ্যে তোমারা লিপ্ত আছো, এত বাইরে আয় যোগই, এত বাইরে নাই যোগই, আয় তোমার আল্লাহ এন আল্লাহর ইবাদত, এন একখান
শেয়ার করছেন শেয়ার করে দে।
আচ্ছা বাবা
ইবাদত, এন একখান আয় তোমার আল্লাহ খবর আননি। জাগান করলে জাগান দরবার ইবাদত করলে তোমরা দুনিয়াতে শান্তি পাইবা, আখিরাতের মধ্যেও শান্তি পাইবা, দুনিয়াতে শান্তি পাইবা, আখিরাতের মধ্যেও শান্তি পাইবা।
বাবা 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 একটু
এন একখান খবর আয় তোমার আল্লাহ লইয়া আসছি। ইয়ান কি ইয়া।
নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার সমস্ত মানুষ, তোরা বেগুন লা ইলাহা ইল্লাল্লাহ হই ফেলো, তোরা বেগুন এক আল্লাহর স্বীকারোক্তি দাও, বেগুন মুওয়াহিদ বনি যাও গই, বেগুন একত্ববাদের স্বীকার স্বীকারোক্তি দাও, তাহলে তোমরা কামিয়াব হইবা, দুনিয়াতে কামিয়াব হইবা, আখিরাতের মধ্যে তো সফল কাম হইবা, দুনিয়াতে কামিয়াব হইবা, আখিরাত দুনো জাহানের মধ্যে কি হইবা, কামিয়াব হইবা। একথা হওয়ার পরে সর্বপ্রথম কোরআনের বিরোধিতা করছে বলতে আবু লাহাব। আবু লাহাব হতে ইয়া মুহাম্মদ তাব্বাল্লাকা আলিহাযা দাউতানা।
মাতানা
ও মুহাম্মদ, ও মুহাম্মদ, তুই আর আর ইন্দাল্লাহ ডাকিও দে নাকি, তুই তুই ধ্বংস হয়ে যাও গই, তুই ধ্বংস হয়ে যাও গই, নাউজুবিল্লাহ। ও মুহাম্মদ, তুই ধ্বংস হয়ে যাও গই। আবু লাহাব হতে তুই ধ্বংস হয়ে যাও গই। আল্লাহ হতে আল্লাহ পাক রব্বুল আলামিনে আবু লাহাব যে শব্দ দিয়ে দে আল্লাহ নবীর কি কইছে, ধ্বংস হয়ে বললাই বদদুয়া করছে। আবু লাহাব বদদুয়া তো কবুল না হয়, বরং সে একই শব্দ দিয়ে নে আল্লাহ তাআলা আবু লাহাবের কিয়ামত পর্যন্ত লানতের গন্ডা গলার মধ্যে ঝুলাই দিয়ে আল্লাহ তাআলা এর পরে নাযিল করেছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
লাহাম
আল্লাহ তাআলা এর পরে গোড়া সূরা নাযিল করি আবু লাহাবের নয়, আবু লাহাবের পরিবারের পর্যন্ত একবারে কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত আল্লাহ আল্লাহ তাআলা লানতের গন্ডা ঝুলাই দিয়ে, নাউযুবিল্লাহ। এহাতাল্লাহ কোরআন এবার যেদিন নাযিল হইয়ে এদিন তো কোরআন এবার বিরোধিতা হইয়ে শুরু হইয়ে, কোরআন এবার যেদিন নাযিল হইয়ে এদিন তো কোরআন এবার বিরোধিতা হইয়ে শুরু হইয়ে। এই আয়াতের তাফসীর লিখতে যাই ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে কুরতুবীর মধ্যে আরেকটা ঘটনা লিখে, ও লম্বা ঘটনা। কোরআন যেদিন দিন নাযিল হইয়ে এদিন হইতে কোরআনের বিরোধিতা শুরু। এহাতাল্লাহ বর্তমানে আছে কোরআনের বিরোধিতা করেন না, কোরআনের বিরোধিতা করেন না, কিয়ামত পর্যন্ত কোরআনের বিরোধিতা করেন মোকাবেলা করি বললাই মাদ্রাসা কিন্তু তৈরি করা ফরত দে। কোরআনের বিরোধিতা করে দে তারা মোকাবেলা করি বললাই, যারা কোরআনের বিরোধিতা করে এখান মোকাবেলা করি বললাই বলে মাদ্রাসা ইন করা ফরত দে।
বাবা হরে বাবা দেখলে বাবা
এতালে মাদ্রাসা ইন করি বললাই কেন গরিব তো কেন করি মাদ্রাসা ইন করি বললাই ওনারা তো সহযোগিতা করা করিব, ওনারা সহযোগিতা গরম বলে তো মাদ্রাসা কিন আছে।
সরগা নাই
মাদ্রাসা শুরু হইতে ওনারা সহযোগিতা করেন, এলাকার মানুষের সহযোগিতা করেন। মাদ্রাসা শুরু হইতে তো ওনারা সহযোগিতা করাতেই আছেন। আজিয়াই ওনারা তো মাদ্রাসার সহযোগিতা করা করিব। মাদ্রাসার মধ্যে আজিয়া সর্ব সর্ব সবচাইতে বেশি সহযোগিতা
তিনজন
আইপতে যাবে, আইপতে যাবে ইয়া তো ও কি হয়
হবে ওনারা ব্যাগুন কাজে মাদ্রাসাত আ করিব। মাদ্রাসাত আইনারে যে বড় বড় আলেম দাওয়াত করা গিয়ে হাটহাজারী মাদ্রাসার শাইখুল হাদিস এবং সদরুল মুদাররিসিন আল্লামা শেখ আহমদ শাহ হুজুর দামাত বারকাতুহুল আলিয়া হুজুর
শর্ট ভিডিওর ইয়া তো অতলাই এনে সাইবে যাবে
বাবা ইয়েরো
তশরিফ আনিব ইনশাআল্লাহ।
বলো হলো হলো।
হযরত আল্লামা উবাইদুল্লাহ হামজা শাহ হুজুর, আরে মধু শাহ হুজুর তো হুজুরের মাথা এদিকে খরচ, মধু শাহ হুজুরের মাথা এতিও লড়ি, এত বিশাল খরচ ইন্তজাম, ইন ওনারা বেগুন তো সহযোগিতা কি করিব দে ওইব দে।
হারুন
হ্যাঁ ওনারা আস্তে আস্তে ফাটাই দেন, ওনারা আছে লেফুয়া গিয়ে মাদ্রাসার পক্ষ তো লেফুয়া কোন ফাটাই দেন, মাদ্রাসার সহযোগিতা করুন। মাদ্রাসার সহযোগিতা করলে লাভ কি? কিয়ামতের মাঠের মধ্যে قال صلى الله عليه وسلم من بنى لله مسجدا بنى الله له من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة। যে মানুষ একটা মসজিদ বানিয়ে দিব এবার কি আমাদের মাঠের মধ্যে কেন ঘর বানাবো বলি হল অহন অন অহন না তো গোড়া কেন মসজিদ বানাবার লাই কি নাই টিয়া পয়সা নাই, গোড়া কেন মসজিদ বানাই মাই কেন করি অন দশটিয়া দিবান দে গান একটা মসজিদে সোয়াব হইব, পাঁচটিয়া দিবান দে গান একটা মসজিদে সোয়াব হইব, একশো টিয়া অনারা এক টিয়া দিলে অনেক একটা মসজিদ বানানোর সোয়াব হইব, দশ টিয়া দিলেও মসজিদ বানানোর সোয়াব হইব।
বাবা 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 বক্তা
এ আল্লাহ এ আল্লাহ ওনারা মাদ্রাসার সহযোগিতা করেন, সারা জীবন মাদ্রাসার সহযোগিতা করে আইও। ওনারার দয়াই, ওনারার কৃপাই, ওনারার মেহরবানিতে আর মাদ্রাসাত করি আল্লাহ দিলে বিভিন্ন জায়গার মধ্যে এ মাদ্রাসার উস্তাদ হলে, এ মাদ্রাসার ছাত্র হলে বিভিন্ন বড় বড় জায়গার মধ্যে খেদমত করে ইন কিয়ামত পর্যন্ত সদকে জারিয়া আছে আছে, কিয়ামত পর্যন্ত সদকে জারিয়া।
এক টিয়া দিলেও বিয়ে সদকে জারিয়া, দশ টিয়া দিলেও সদকে জারিয়া। আমার তো তো ফরা ফরা মাদ্রাসা বান্ধব টিয়া নাই। দশ টিয়া দিবেন, পাঁচ টিয়া দিবেন, একশো টিয়া দিবেন, এক হাজার টিয়া দিবেন, দশ হাজার টিয়া দিবেন, গরু দিবেন, চল দিবেন। আর আর ডেমুশিয়ার আল্লামা হারুন রশিদ শাহ হুজুর দামাত বরকাতুল আলিয়া উপস্থিত গিয়ে বহু বড় আলেম, মুরব্বী, বুজুর্গ মানুষ গুরুত্বপূর্ণ নসিহত পেশ করিব। প্রতি বছর আইয়া আরা দেখি অসুস্থ মানুষ কষ্ট করে প্রতি বছর আইজা করে মাদ্রাসার মহব্বতে, এলাকার মানুষের মহব্বতে,
নাসির।
এলাকার মানুষের মহব্বত, মাদ্রাসার মহব্বত, এলাকার মানুষের সহযোগিতা। যেখানে আরা এটা ছোট হারাতে ঘুরে ঘুরে দেখি বেনজির বেমেসাল মহব্বত।
বতা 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 এটা এটা হতে বতা বতা।
ড্রাইভার নো ইয়ে বড় মঞ্জুরি মেদিন না ক্লিয়ার করে দাও।
পুত্তল পুত্তল।